কৃষ্ণকে খুশি করা, রাধা কৃষ্ণকে আনন্দ দিলে আমরাও আনন্দময় হব। এখন রাধা কৃষ্ণকে আমরা ভোগ দিচ্ছি আর সেই প্রসাদও পাচ্ছি, কিন্তু তা না দিয়ে আমি আর আমার ভাবলে সে কিন্তু অনিত্য, সে একদিনকে দুঃখ পেতে হবে। সেই জন্য ভগবান বলছেন এই দুনিয়াটা হচ্ছে দুঃখালয় অশাশ্বতম। সকলেই এখানে এসছে, কি করে আমি লুটে পুটাই নিজে আগে ভোগ করে নেব। ছেলে এই জগতের হিরো, তারপরে সে হয়ে যায় জিরো। আর যারা ভক্ত সে ভগবানকে সব কিছু দেয়, ভগবান তাকে অজস্র দেয়। একটা ছেলে বাপ মাকে আর কি দিতে পারে, কিন্তু বাপ মা ওকে তো যা সব আছে সবই দিয়ে দিবে। আসল বাপ মা তো কৃষ্ণ। কৃষ্ণ বলছে অহং বীজপ্রদ পিতা। তাই প্রভুপাদ এই ব্যবস্থা করে গেছেন, সারা পৃথিবীব্যাপী লোকে যেন আনন্দে থাকতে পারে কৃষ্ণ নাম করে, ভগবানের।